এই সরকার এনজিও সরকার শুরু থেকেই বলা হচ্ছে এই সরকার এনজিও মুরের সরকার এনজিও বান্ধব সরকার এবং এই সরকার পরিচালিত হচ্ছে এনজিওর লোকজন দিয়ে কথা আমার না কথা ফরহাদ মাজারের কথা আরও বিভিন্ন লোকজনের বিভিন্ন মহলে শুরু থেকেই আলোচনা হচ্ছে যেটা একটা এনজিও মার্কা সরকার সেই এনজিও মার্কা সরকার তার মেয়াদের প্রায় শেষ প্রান্তে এসে তার মেয়াদ বলতে নির্দিষ্ট কোনো মেয়াদ নেই যেটা সে ঘোষণা করে মেয়াদ বেঁধে দিয়েছে তার প্রায় শেষ প্রান্তে এসে এনজিওদের চিরকৃতজ্ঞ করে গিয়ে বাংলাদেশকে কোন দাসত্বের ফাঁদে বাঁধতে চেয়েছে আপনাকে একটু খেয়াল করে দেখেছেন আমার হাতে একটা খবর আছে খবরটার দিকে আমি একটু আগে মনোযোগ দিতে চাই আপনারা সেই খবর থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন না সরকারি ছুটির দিনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে আপনারা জানেন গতকাল আমরা এটা নিয়ে কিছু আলোচনাও করেছি সবাই বিএনপি খালে খালেদের দ্রুত আরোগ্য কামনা করে দোয়া ও মোনাজাত করার আড়ালে সরকার তাদের অন্যতম শীর্ষ এজেন্ডা বাস্তবায়ন করে নিয়েছে দেওয়া হয়েছে বৈদেশিক অনুদান স্বেচ্ছাসেবকমূলক কার্যক্রম রেগুলেশন সংশোধন অধ্যাদেশ দু হাজার চূড়ান্ত অনুমোদন কি সেটা এই সংশোধনের ফলে যা যা ঘটবে সেটা হলো এনজিও নিবন্ধন সহজ হয়ে যাবে অনুদান অবমুক্তির শর্তগুলো সহজ করা হয়েছে এখান এখন থেকে বছরে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত অনুদানের ক্ষেত্রে আর অনুমোদনের প্রয়োজন হবে না কোন অনুমোদনের দরকার নেই আরো অংশ করা হয়েছে এই সংশোধনী বাংলাদেশের প্রভাব প্রভাব বৃদ্ধি বৃদ্ধি বাংলাদেশে এবং দেশকে দীর্ঘমেয়াদে বিদেশি তাবেদার রাষ্ট্রে পরিণত করার অন্যতম হাতিয়ার হিসাবে কাজ করবে কিনা সেই প্রশ্ন উঠেছে এই ধরনের অনিয়ন্ত্রিত এনজিও বিস্তার কেবলমাত্র আফ্রিকার যুদ্ধবিধ্বস্ত দুর্বল রাষ্ট্রগুলোতেই দেখা যায় কিন্তু কেন এই ভয়ঙ্কর তৎপরতা এই তৎপরতা করলে কি হতে পারে পঞ্চাশ লাখ টাকার বিদেশি অনুদানে কোনো অনুমোদন লাগবে না দেশের রাতারাতি নামে বেরামে অসংখ্য এনজিও হবে আপনি জানা আজকে এনজিও রেজিস্ট্রেশন নিয়ে নেন এনজিও মূলকে বিদেশে গোয়েন্দা লোভিং ও প্রচার যুদ্ধ বাড়বে বিদেশি অর্থে রাজনৈতিক ন্যারেটিভ কন্ট্রোল চলবে সবচেয়ে বড় আশঙ্কাটা হচ্ছে কি জঙ্গি অর্থায়নের জন্য ওপেন করিডোর হিসেবে ব্যবহৃত হবে আপনারা চিন্তা করে দেখছেন কোথায় হাত দেওয়া হয়েছে রোহিঙ্গা ক্যাম্প ভিত্তিক চরমপন্থী নেটওয়ার্ক গুলোতে অবাধ অর্থ প্রভাব হবে আপনারা জানেন যে বাংলাদেশে যদি এনজিওরা রোহিঙ্গা ক্যাম্পে কাজ না করতে পারত এই রোহিঙ্গাদের এই সাবজেক্ট অনেক আগে সলভ হয়ে যেত শুধু এনজিওরা এদেরকে টিকিয়ে রাখতে চায় এনজিওরা বিদেশি ফান্ড আনে কিছু কিছু এনজিও মোরল এই রোহিঙ্গা ইস্যুটাকে বাঁচিয়ে রেখেছে তাদের ব্যবসার জন্য কেউ এ টাকার উৎস জানতে পারবে না এবং কোনোভাবেই এটা কার্যকর হলে পরে রাষ্ট্রের সার্বভৌমত্ব নিরাপত্তা কতটা হুমকির মুখে পড়বে সেটা আপনারা চিন্তা করে দেখবেন ডক্টর ইউনুস সরকার ক্ষমতায় বসেই তার দীর্ঘদিনের সহযাত্রীদের নিয়ে তারা এই ধরনের কাজ করেছেন তিনি এই জায়গায় বসিয়েছিলেন লামিয়া মোর্শেদকে জামিয়া মোর্শেদ ডক্টর ইউনুসের প্রায় সমস্ত টুরে গিয়েছে লামিয়া তার জীবনের তার উপরে দায়িত্ব দেওয়া সবচেয়ে বড় দায়িত্বটা এর মধ্যে পালন করলেন কিনা সেই প্রশ্ন চারদিকে উঠেছে দর্শক আপনারা শুধু এটুকুই খেয়াল করে দেখবেন আপনাদের গ্রামে গঞ্জে যেখানে এনজিও গেছে এনজিও আপনার মিরাকেল গ্রামগঞ্জ সামাজিকতার স্থায়ী দীর্ঘমেয়াদী কোনো পরিবর্তন করেছে এরকম উদাহরণে বাংলাদেশে আপনারা কয়টা দেখতে পান তারা কাগজে কলমে বিশাল হিসাব দিয়ে দেয় এই বাংলাদেশে হাজার কোটি টাকা বাংলাদেশের মানুষকে পয় নিষ্কাশনের জন্য ব্যবহার করা হয়েছে বাংলাদেশের মানুষ সম্ভব হয়ে গেছে এই ধরনের বিষয় দিয়ে গতকাল একজন খুব হাস্যরসে আমাকে ফোন করেছে ভাই একটা এনজিও রেজিস্ট্রেশন নেন ওই পথ চলতি যে পথের যে ব্যারিস কুকুরগুলো আছে এদেরকে পুনর্বাসন বিষয়ে আমি কিছু ফান্ড এনে দেবো আপনি একটা এনজিও রেজিস্ট্রেশন চিন্তা করে দেখেন বাংলাদেশটাকে এখন কোন চোখে দেখছে মানুষ এবং সেই এনজিও দেওয়ার আপনি সাদা চোখে মনে করতে পারেন এনজিও হবে কি অবস্থা গাছ লাগাবেন জলবায়ু পরিবর্তন বিদেশি টাকা আসবে ভালো কিন্তু এসবের আড়ালে পাঁচ আগস্টের মেটিকুলার ডিজাইন বাস্তবায়নের পেছনে যে উনত্রিশ বিলিয়ন ডলার খরচের কথা বলা হয় সেটা কিন্তু এনজিওর মাধ্যমে এসছে এবং তাতে করে বাংলাদেশের গত ষোলো মাসে বোঝা গেছে বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ বাংলাদেশের মানুষের হেনস্থা হতে হয়েছে কিভাবে বোকা বানানো হয়েছে বাংলাদেশের মানুষকে সেই উনত্রিশ বিলিয়ন ডলার খরচ করে সে হাসিনাকে সবটা খরচ করে বিদায় করতে হয়নি তার বেশ বড় একটা অংশ এখন পর্যন্ত দেশে রয়ে গেছে এবং সেগুলো দেশে যে এখন নানান রকম অস্থিরতা দেখেন না প্রশ্ন রয়েছে যে বাউলদের উপরে যেই হয়রানি হচ্ছে আপনারা যে দেখেন বাউলদের বিরুদ্ধে এত মিছিল মিটিং হয় এগুলোতে খরচ লাগে না এই খরচের পয়সা কোথা থেকে আসে বাংলাদেশে যেসব মপ সংস্কৃতি হয় মপ করতেও কিন্তু একটা ইনভেস্টমেন্ট লাগে অনেকেই প্রশ্ন তুলছেন যে এই সময়ের পেছনে কি সেই উনত্রিশ মিলিয়ন ডলার থেকে বেঁচে যাওয়া পায় সেটা খরচ করা হচ্ছে আমাদের রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন যে তাদেরকে উনত্রিশ বিলিয়ন ডলার এখন হিসাব দিতে পারে নাই সেগুলোর বিল ভাউচার এখনো দেওয়া হয় নাই কিছু টাকা উদ্ধৃত রয়েছে সেই টাকাটা খরচ দেখানোর জন্য বাংলাদেশে এখন এই টাইপের নানান অ্যাক্টিভিটি হচ্ছে মূল খরচ তো হয়ে গেছে তাদের গ্রাফিতির খরচ শত কোটি টাকা পাঁচ আগস্টে যে ঘা গ্রাফিতিগুলো করা হয়েছিল সেগুলো শত কোটি টাকা খরচ হয়েছিল সে টাকা কোথা থেকে এসছিল তারপরেও এখন পর্যন্ত যে বাজেট রয়েছে সেই বাজেট খরচের জন্য বাংলাদেশের অস্থিতিশীলতা তৈরির জন্য যা যা করা লাগে সেগুলো করা হচ্ছে ফলে এই যে এনজিওর টাকা চলে আসবে কেউ কোনো হিসাব নিতে পারবে না কোনো জব থাকবে না এর মধ্যে দিয়ে কি আরো দীর্ঘ সময় ওই যে বলা হয় না পড়াশিতে বাংলাদেশের সূর্যের অস্ত নমিত হয়েছিল দুশো বছরের জন্যে পাঁচ আগস্টের পর শেখ হাসিনার বিদায় উপলক্ষ ধরে আবার কি সেরকম কোনো শত বছর পিছিয়ে যাওয়ার ইঙ্গিত বাংলাদেশের ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া